চলে আসি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু শুধুমাত্র আজ ও আগামীকাল বিভিন্ন জেলার উপর হালকা থেকে মাঝারি বৃষ্টি, সরি হালকা বৃষ্টি থাকবে, মাঝারি বৃষ্টি থাকবে না এবং বজ্রপাতের সম্ভাবনা থাকবে বেশ কিছু জায়গার উপর আজ। তবে আগামীকাল কিন্তু একটা জায়গার উপরেই দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু উত্তর 24 পরগনা এবং এপাশে যদি নিচে আসি তাহলে কিন্তু নদিয়া, এই দুটি জেলার উপর কিন্তু আগামীকাল বৃষ্টি থাকতে পারে। আজ কিন্তু প্রতিটা জেলার উপর হালকা বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা থাকছে 1 থেকে 2 জায়গাতে, প্রতিটা জায়গাতে কিন্তু থাকবে না। তবে এখানে যদি আমরা দেখি তাহলে কিন্তু সতর্কতা দেখা যাচ্ছে থাকছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং তার সাথে যদি আমরা দেখি এপাশে বাঁকুড়া এবং এপাশে নদিয়া, এই জেলাগুলির মধ্যে কিন্তু বজ্রঝড় এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং বজ্রপাত থাকবে, যেটা কিন্তু 1 থেকে 2 জায়গাতে থাকবে, প্রতিটা জায়গাতে থাকবে না, যেটা বলা হয়েছে আলিপুরের তরফ থেকে। এবং মৎস্যজীবীদের জন্য কিন্তু কোনো সতর্কতা জারি নেই আজ। তো আমরা চলে আসবো উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং বজ্রপাতের সম্ভাবনা বেশিরভাগ জায়গাতে থাকছে আমাদের উত্তরবঙ্গের প্রতিটা জেলার মধ্যেই, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং এখানে কিন্তু দেখা যাচ্ছে যে সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, প্রতিটা জেলাতেই কিন্তু সতর্কতা থাকছে। তবে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাতে কিন্তু কোনো ঝড় তেমনভাবে থাকার সম্ভাবনা নেই এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড় থাকার সম্ভাবনা রয়েছে, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং এপাশে যদি আমরা লক্ষ্য রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে 21 ও 22 তারিখ কিন্তু সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, এই 5টি জেলার উপর কিন্তু থাকছে সতর্কতা, যেটা কিন্তু বলা হয়েছে আলিপুরের তরফ থেকে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইফ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে।